বাংলাদেশে শান্তিসেনা পাঠাতে সংসদে দাবি মমতার। আগরতলায় দূতাবাসে হামলা, সিলেট সীমান্ত দিয়ে হিন্দু মঞ্চের নেতাকর্মী বাংলাদেশে প্রবেশের চেষ্টা। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আরও একবার দল এবং সরকারের অবস্থান স্পষ্ট করলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, সোমবার দুপুরে বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে তিনি বাংলাদেশের শান্তিসেনা পিস কিপিং ফোর্স পাঠানোর জন্য কেন্দ্রকে রাষ্ট্রপুঞ্জের সঙ্গে কথা বলার আর্জি জানান। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের প্রস্তাব কেন্দ্র রাষ্ট্রপুঞ্জের কাছে বাংলাদেশের শান্তিসেনা পাঠানোর আর্জি জানাক। এদিকে আজ সোমবার আগরতলার কুঞ্জবনে বাংলাদেশ দূতাবাসে হামলা চালায় উগ্র হিন্দুত্ববাদীরা। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে সিলেটের সুতারকান্দি স্থলবন্দরের ওপারে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ এলাকায় বাংলাদেশ অভিমুখে মার্চ করেছে হিন্দু ঐক্যমঞ্চের কয়েকশো নেতাকর্মী। তারা বাংলাদেশে প্রবেশেরও চেষ্টা চালায়। এ সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও করিমগঞ্জ পুলিশের সদস্যরা কাঁটাতারের ব্যারিকেড দিয়ে তাদের বাধা দেয়। বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে হিন্দু ঐক্যমঞ্চের ব্যানারে ভারতের কয়েকশো নাগরিক বাংলাদেশ অভিমুখে এ মার্চে অংশ নেন। তবে বিএসএফ ও ভারতীয় পুলিশের ব্যারিকেডের কারণে বিক্ষোভকারী ভারতীয় হিন্দু মঞ্চের নেতারা সুতারকান্দি স্থলবন্দর পর্যন্ত আসতে পারেনি। ওখানেই তাদের আটকে দেওয়া হয়েছে বলে জানা গেছে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নির্যাতনের প্রতিবাদে তারা এই মার্চ করছেন বলে জানা যায়। এ ঘটনায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি বাহান্ন ব্যাটালিয়ন সিলেটের বিয়ানীবাজার ও জকিগঞ্জ সীমান্তের নিরাপত্তা জোরদার করেছে। এদিকে আজ সোমবার বাংলাদেশ নিয়ে সংসদে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিংবা বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের বিবৃতি দাবি করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে সংসদে বিবৃতি দিন প্রধানমন্ত্রী। যদি তার কোনো অসুবিধা থাকে তবে বিদেশমন্ত্রী বিবৃতি দিন। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আরও একবার দল এবং সরকারের অবস্থান স্পষ্ট করে তিনি জানান, এই বিষয়ে সিদ্ধান্ত নেয়ার এখতিয়ার রাজ্য সরকারের নেই, তাই তারা কেন্দ্রের পরামর্শ মেনে চলবেন। তবে তিনি আরও বলেন, যদি বাংলাদেশে ভারতীয়রা আক্রান্ত হন তাহলে আমরা তা সহ্য করব না। আমরা তাদের সেখান থেকে ফিরিয়ে আনতে পারি। আমাদের পরিবার, সম্পত্তি এবং প্রিয় মানুষেরা বাংলাদেশে আছেন। ভারত সরকার বাংলাদেশ বিষয়ে যে অবস্থান নেবে, পশ্চিমবঙ্গ সরকার তা গ্রহণ করবে। এদিকে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর নির্যাতন ও সন্ন্যাসীদের গ্রেফতারের প্রতিবাদে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে প্রতিবাদ কর্মসূচি চলছে। বিজেপির সমর্থনে সীমান্তে অবরোধ কর্মসূচি চলছে। দিল্লিতেও বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে চলছে প্রতিবাদ বিক্ষোভ। প্রতিনিধিদের পাঠানো তথ্য ভিডিও নিয়ে ফারহানা চৈতি, ডেস্ক রিপোর্ট, Amarsonardesh, Dhaka.